আজ আমরা এই ভিডিওতে কথা বলবো ভারত অস্ট্রেলিয়া সিরিজ নিয়ে। তিন ম্যাচ ওডিআই সিরিজের প্রথম ম্যাচ অস্ট্রেলিয়া ভারতকে সাত উইকেটে পরাজিত করে। দ্বিতীয় ম্যাচ আগামীকাল। ভারতের জন্য বাঁচা মরার লড়াই, সিরিজে টিকে থাকতে হলে, সমতা নিয়ে আসতে হলে ভারত অস্ট্রেলিয়া দ্বিতীয় ওডিআই ম্যাচে ভারতকে অন্তত জয় তুলে নিতে হবে। বিশেষ করে রোহিত শর্মা এবং বিরাট কোহলির ওপরই তাকিয়ে আছে ভারতবাসী। তারা যদি পারফরমেন্স করতে পারে অস্ট্রেলিয়ার বিপক্ষে, দ্বিতীয় ওডিআই ম্যাচে ভারতকে সমতা নিয়ে আসা সম্ভব হবে। তা না হলে ভারত দল ব্যর্থতার ষোলকলা পূরণ করবে এবং সিরিজ হেরে যাবে। বিশেষ করে ভারত অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার মাঠে ভারত প্রাধান্য বিস্তার করতে পারে না, অস্ট্রেলিয়ারই বেশি প্রাধান্য বিস্তার করে অস্ট্রেলিয়ার ক্রিকেটাররা। ভারত অস্ট্রেলিয়া ম্যাচ মানে টান টান উত্তেজনা থাকে, উত্তেজনার পারদ ক্রমান্বয়ে বাড়তে থাকে। সেক্ষেত্রে ভারতের জন্য বাঁচা মরার লড়াই, সিরিজে টিকে থাকতে হলে, আর যদি ম্যাচটি হেরে যায় তাহলে অস্ট্রেলিয়া সিরিজ কিন্তু জয়লাভ করবে। সেক্ষেত্রে রোহিত শর্মা এবং বিরাট কোহলির ওপরই ভরসা রাখতে হচ্ছে। তারা যদি পারফরমেন্স না করতে পারে, ইতিমধ্যে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। রোহিত শর্মা এবং বিরাট কোহলি আগামীতে ওডিআই ম্যাচে নাও নাম থাকতে পারে। সেক্ষেত্রে রবীন্দ্র জাদেজা, মোহাম্মদ সামি এই চার ক্রিকেটারকে ভারত ছেঁটে ফেলতে চাচ্ছে। বিশেষ করে দুই হাজার সাতাশ সালে যে ওডিআই বিশ্বকাপ অনুষ্ঠিত হবে সেখান থেকে এই চার ক্রিকেটারের নাম হয়তো বা কাটা যেতে পারে। ভারত অস্ট্রেলিয়া ম্যাচ এখন তাকিয়ে আছে রোহিত শর্মা এবং বিরাট কোহলির পারফরমেন্স করতেই হবে। গৌতম গম্ভীর কোচ হওয়ার পরেই ভারতের মধ্যে টানা পড়া শুরু হয়ে গেছে। ভারত অস্ট্রেলিয়া ম্যাচ নিয়ে আপনার মন্তব্য চাই, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নিঃসন্দেহে অস্ট্রেলিয়া ফেভারিট, কোনো সন্দেহ নাই, অস্ট্রেলিয়ায় জয়লাভ করবে। ভারত কি করতে পারে সেটা দেখব।